আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা এ অধ্যায়টির একত্রিশ ও বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী কাজ, বহুনির্বাচনী প্রশ্ন এবং তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়েছে তা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই তোমাদের এই অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হবে। এরপর তোমাদেরকে আমি এ অধ্যায়ের এক নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে আমরা এখন প্রথমে দেখে নিই বহুনির্বাচনী প্রশ্নগুলোকে। এখানে তোমাদেরকে বহুনির্বাচনী প্রশ্নগুলোতে প্রথম প্রশ্নে বলা হয়েছে গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়। এই প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। প্রথম অপশনটি হচ্ছে গ্লুকোজ, এরপরে হচ্ছে ফ্রুক্টোজ, এরপরে হচ্ছে সুক্রোজ, আর সর্বশেষে হচ্ছে বিটা ক্যারোটিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদেরকে বাছাই করতে হবে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক বেশি সহজ মনে হবে যদি তোমরা এই অধ্যায়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নাও। তাহলে তোমরা অবশ্যই এই অধ্যায়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। তাহলে এই গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? গাজরে প্রধানত গ্লুকোজ পাওয়া যায়। এই অপশনটি হচ্ছে সঠিক। তাহলে গাজরে প্রধানত গ্লুকোজ পাওয়া যায়। এরপরে তোমাদেরকে দুই নম্বরের প্রশ্নে বলা হয়েছে স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো হলো, এক নম্বরে হচ্ছে এ ডি ই, দুই নম্বরে হচ্ছে এ বি সি, তিন নম্বরে হচ্ছে এ ডি কে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের কোনটি সঠিক, এক নম্বর আর দুই নম্বর, নাকি এক নম্বর তিন নম্বর, নাকি দুই নম্বর তিন নম্বর, নাকি সবগুলোই। তাহলে স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো কোনগুলো? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে খ নম্বর। খ নম্বরে হচ্ছে এক আর তিন। এই এক নম্বর আর তিন নম্বরে যেই ভিটামিনগুলো দেওয়া হয়েছে ওই ভিটামিনগুলো স্নেহে দ্রবণীয়। তাহলে এক নম্বরে যে ভিটামিনগুলো আছে ভিটামিনগুলো হচ্ছে এ ডি ই, আর তিন নম্বরের ভিটামিনগুলো হচ্ছে এ ডি কে। এরপরে তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, বলা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এই অনুচ্ছেদটি পরে তোমাদেরকে তিন নম্বর আর চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদেরকে এই অনুচ্ছেদটিতে বলা হচ্ছে রহিমার ওজন পঞ্চাশ কেজি ও উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। গতকাল সকাল থেকে তার বমি ও পাতলা পায়খানা হওয়ায় দেহে পানির অভাবসহ ওজন হ্রাস পেয়ে সাতচল্লিশ কেজি হয়ে গেছে। তাহলে এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, পেশি নাজুক হয়ে পড়ে, লবণের ভারসাম্য বজায় থাকে, কোনগুলো সঠিক? তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের কোনটি সঠিক। ক নম্বরে হচ্ছে এক আর দুই, খ নম্বরে হচ্ছে এক আর তিন, গ নম্বরে হচ্ছে দুই আর তিন, আর ঘ নম্বরে হচ্ছে সবগুলো। তাহলে এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ক নাম্বার এক আর দুই। রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, পেশি নাজুক হয়ে পড়ে।
এরপর তোমাদেরকে চার নম্বর প্রশ্নে বলা হয়েছে অনুচ্ছেদটি থেকে অসুস্থ হওয়ার পর রহিমার ভরসূচি বা বিএমআই কত হয়েছে। তাহলে তোমাদেরকে এখানে বিএমআই বের করতে বলা হয়েছে। এখানে বিএমআইয়ের অপশনগুলো দেওয়া হয়েছে বাইশ দশমিক তিন প্রায়, বিশ দশমিক নয় প্রায়, উনপঞ্চাশ দশমিক দুই পাঁচ প্রায়, নাকি চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ। তোমরা যদি রহিমার অসুস্থ হওয়ার পর যে ওজন দেওয়া হয়েছে আর উচ্চতা দেওয়া হয়েছে তা দিয়ে রহিমার বিএমআই নির্ণয় করো, তাহলে খ নম্বরের যেই বিশ দশমিক নয় আছে এই মানটি পাবে। তোমরা যদি বিএমআই এর মান বের করতে না পারো তাহলে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে বিএমআই নির্ণয় করার, সেই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে ফেললাম। এখন চলো আমরা দেখে নিই তোমাদের এই অনুশীলনী কাজের বত্রিশ পৃষ্ঠায় একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্ন এক, এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে এই প্রশ্নে বলা হয়েছে, এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে চোদ্দ বছরের তনুর ওজন পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়ছে, খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, বলা হচ্ছে ভরসূচি কী। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে জেরপথ্যালমিয়া রোগ বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। তাহলে তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনীর এক নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি আছে ওই প্রশ্নের সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল ভরসূচি কি। তাহলে এই প্রশ্নের উত্তরটি তোমরা যেভাবে লিখতে পারো, ভরসূচি হচ্ছে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ভরসূচি হচ্ছে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। তোমাদেরকে এই ক নম্বরের প্রশ্নের উত্তরটিকে এক কথা লিখতে হবে। এরপর তোমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল জেরপথ্যালমিয়া রোগ বলতে কি বোঝায়। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, এই অবস্থাই হলো জেরপথ্যালমিয়া। এই অবস্থার সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়, এটি চোখের একটি মারাত্মক রোগ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই খ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপর তোমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, গ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে পূর্ণ বিশ্রামরত অবস্থায় ন্যূনতম শক্তি দ্বারা শরীরবৃত্তীয় কাজ পরিচালনা করা হলো মৌল বিপাক।
মৌলবিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন তাপের পরিমাণ দ্বারা। দেহতলের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌলবিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনে প্রতি ঘন্টায় এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। একজন মহিলার মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনের প্রতি ঘন্টায় শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন হয়। তনুকে একজন মহিলা হিসেবে ধরে তার মৌলবিপাকের জন্য ব্যয়িত শক্তি হিসাব করা হলো। তাহলে তনুর ব্যয়িত শক্তিটি হবে, তনুর ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি, তার একদিনে মৌলবিপাকের ব্যয়িত শক্তির পরিমাণ। তাহলে তোমরা কিভাবে তার একদিনে মৌলবিপাকের ব্যয়িত শক্তির পরিমাণ বের করবে? প্রথমে আমাদের প্রয়োজন হবে দেহের মোট ওজন, গুণ করতে হবে শূন্য দশমিক নয় দিয়ে, যেহেতু তনু মহিলা। এরপর গুণ করতে হবে সময় দিয়ে। তনুর দেহের মোট ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি, আর এখানে শূন্য দশমিক নয়, এই শূন্য দশমিক নয় দিয়ে গুণ, আর চব্বিশ ঘন্টা, তার মানে হচ্ছে একদিন। এই সবগুলো সংখ্যাকে তোমরা যদি গুণ করো তাহলে পাবে সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি। তোমাদেরকে বলা হয়েছে তার দুই দিনের মৌলবিপাকের শক্তি ব্যয় কত হবে। দুই দিনের ক্ষেত্রে আমরা এই সাতশো ছাপ্পান্নকে দুই দিয়ে গুণ করব, গুণ করলে পনেরোশো বারো কিলো ক্যালোরি। তাহলে আমাদেরকে যেই প্রশ্নে বলা হয়েছে তনুর দুই দিনের মৌলবিপাকে কত কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে, সুতরাং তনুর দুই দিনে মৌলবিপাকে পনেরোশো বারো কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই গ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপরে তোমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। এখানে তোমাদেরকে উদ্দীপকে বলা হয়েছিল তনুর ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়ছে, খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরটিকে যেভাবে লিখতে পারো। ঘ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্দীপক থেকে দেখা যায় তনুর ত্বকে লালচে দাগ পড়ছে এবং খাওয়ার তেমন রুচি নেই। এই সমস্যাগুলোর সমাধানের উপায় নিচে বিশ্লেষণ করা হলো। সাধারণত মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন বি ফাইভ এর অভাবে, আবার খাওয়ার রুচি কমে যায় ভিটামিন বি ওয়ান ও বি সিক্স এর অভাবে। তাই বলা যায় তনু শরীরে vitamin B five, B one ও বি সিক্স এর অভাবে উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখন এই সমস্যাগুলোর সমাধানে তনুকে উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এমত অবস্থায় ভিটামিন বি ফাইভের অভাব পূরণের জন্য ভিটামিন বি ফাইভ পাওয়া যায় এমন খাদ্যদ্রব্য যেমন মাংস, যকৃত, আটা, ডাল, বাদাম, তেলবীজ, শাকসবজি ইত্যাদি নিয়মিত ও পরিমাণ মতো খেতে হবে। আবার ভিটামিন বি ওয়ান ও বি সিক্সের অভাব পূরণের জন্য উক্ত ভিটামিন সমৃদ্ধ খাদ্যদ্রব্য যেমন চাল, আটা, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি নিয়মিত খেতে হবে। উপরোক্ত খাদ্যগুলো গ্রহণ ছাড়াও ডাক্তারের পরামর্শে অনুসরণ করে তনু তার সমস্যাগুলোর সমাধান করতে পারে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে ঘ নম্বরের প্রশ্নের উত্তরটিকেও লিখতে পারো। আমরা এখানে দেখে ফেললাম তোমাদের বইয়ের অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন একের সমাধান তোমরা কিভাবে করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।